আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কুরআনের সূত্র অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই অনুষ্ঠানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হই ইনশাআল্লাহ তাআলা আজিজ। আজকেরও একটা বিষয় আমরা সিলেক্ট করেছি, নির্ধারণ করেছি, নিঃসন্দেহে এটি আপামর এবং সব শ্রেণীর মানুষের জন্য উপকারে আসবে। বিষয়টি হচ্ছে কোরআনে মিসকিন, মুসাফির, ভিক্ষুক এদের কি অবস্থান, কোরআনে কি নির্দেশনা রয়েছে, তাদের কি অধিকার রয়েছে। সমাজে, আমাদের সমাজে কিন্তু মিসকিনদের, ভিক্ষুকদের বা বঞ্চিতদের মর্যাদা খুব একটা বেশি নেই। তাদেরকে আমরা একেবারে নিম্ন শ্রেণীর বা সবচেয়ে লো ক্লাসের থার্ড ক্লাস নাগরিক হিসেবে আমরা মনে করি। এর মানে হচ্ছে যে সমাজে তারাও যে মানুষ, মিসকিন, অসহায়, এতিম, মুসাফির, ভিক্ষুক, তারা যে মানুষ, এটা আমরা আসলে ভাবতে একটু কষ্ট হয় আমাদের। আমরা একটু বিব্রতবোধ অনেক সময় অনেক মনে করি। শুধু এতিম মিসকিন কেন, অনেক সময় আমরা পরিবারে দেখতে পাই যে ছেলে ভালো চাকরি করে, বাবা পরিচয় কৃষক ছিলেন, পরিচয় দিতে একটু কষ্ট হয়, বাবার নামটা না বলে বন্ধুদের সাথে ওই যে ভালো অবস্থানের পরে বিবাহ করেছে, এখন মানুষ জিজ্ঞাসা করে আপনার বাড়ি কোথায় বা আপনার বাবার নাম কি, পাশ কাটিয়ে কিন্তু সে অনেক সময় শ্বশুরের নাম বলে দেয় যে আমি অমুক জায়গায় বিবাহ করেছি বা আমার শ্বশুর অমুক, বা একজন আত্মীয় স্বজনের নাম বলে। বাবা যে কৃষক এই জন্য তার নামটা বলে না। কিন্তু মনে রাখতে হবে আপনি কিন্তু কৃষকের সন্তান। আপনি যত বড় হন না কেন, যত বড় পোস্ট পদবীর অধিকারী হন না কেন, আপনি যত ক্ষমতার অধিকারী হন, যত টাকা পয়সার মালিক হন, যত সম্মান ইজ্জতের মালিক হয়েছেন, আপনি সন্তান কার এটা আপনাকে মাথায় রাখতে হবে। এরকম একজন এতিম মিসকিন অসহায় মানুষ আমরা তাকে দেখে মূল্যায়ন করি না। পাশে দাঁড়ালে এই বাসে হোক যেখানেই হোক বা একটা জায়গায়, দূরে সরো দূরে সরো, শুধু মসজিদ ছাড়া আর সব জায়গায় তাদেরকে দূরে সরাইয়ে দিই। ভিক্ষুক, রাজা, মুসাফির, ব্যবসায়িক, শিল্পপতি, বড় অফিসার, যেই হোক না কেন, মৃত্যুর পরে কাপনের কাপড় কিন্তু এক ধরনের, কাউকে বেশি দেওয়া হবে না, কাউকে কমও দেওয়া হবে না, সবার পদ্ধতি কিন্তু এক। এই এই নাসিহা সামনে রেখেই কোরআনের সূত্র অনুষ্ঠান আমরা আরও সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ তাআলা আজিজ। আল্লাহ পাক বলছেন, ওয়াতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদ্দালুল খাবীসা বিত-তাইয়িব ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। তোমরা এতিমের সম্পদ খেও না, আর তাদের ভালো মন্দ মালের সাথে মিশ্রণ করো না, তাদেরকে তোমরা এমন কিছু দিও না যে অপ তাদেরকে মন্দটা দিয়েছো ভালো বলে। তোমরা যদি তাদের সম্পদ খাও অন্যায়ভাবে, তা এটা তোমাদের জন্য কবিরা গুনাহ হবে, এটা আল্লাহ পাকের দৃষ্টিতে কবিরা গুনাহ। অনেক সময় আছে যে আমরা এতিম গরিব আত্মীয় স্বজন যারা রয়েছে, অধিকার আমার কাছে পাওনা আছে, সে পাওনাটা আমি দিচ্ছি না, সেটা আমি কি করছি, দিচ্ছি আমি খারাপ একটা জিনিস। এটা খুব যারা শরিকদার বলে আমাদের দেশে, বা যারা সম্পদ বন্টনের মধ্যে পড়ে, তারা অনেক সময় আমরা খারাপ জিনিসটা, খারাপ দোকানটা, খারাপ জমিটা বা কম মূল্য, এটা আমরা দিয়ে তাদেরকে বিদায় করে দিই। মনে রাখবেন এটা কিন্তু কবিরা গুনাহ। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহ। এতিম তাদেরকে তোমরা ধমক দেবে না। ওয়ালা তাকরাবু মাল ইয়াতীম, এতিমদের মালের নিকটবর্তীও হবে না, খাওয়া তো দূরের কথা, এই চিন্তা চেতনা নিয়েও তোমরা কোনো কাজ করতে পারবে না। আমাদের সমাজে আমরা অনেক সময় অনেক মানুষকে দেখি, তার মিশনই হচ্ছে যে কার কোন গরিব, কোন এতিম, কার কয়টা দোকান আছে, কার কয়টা বাড়ি আছে, অথবা তার সম্পদ আছে কিনা, কেমনে মেরে খাওয়া যায়, কেমনে মামলা মোকদ্দমা দিয়ে কোন কৌশলে নেওয়া যায়। এই কাজ আমরা করি না, নিশ্চয়ই করে থাকি। এটা নিষেধ আসছে কোরআন শরীফে। এরপর আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা এতিমের সম্পদ খায়, যারা এতিমদের ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, তারা তো তাদের পেটে জাহান্নামের আগুন ঢুকাইল। স্পষ্ট হয়েছেন? সেজন্য এতিমখানার দায়িত্বে যারা রয়েছেন তারাও সতর্ক হন, এতিমদের সম্পদ কোনোভাবেই খাওয়া যাবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এতিমদেরকে ধমক দেওয়া যায় না। ফাম্মাল ইয়াতীমা ফালা তাকহারু ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। এতিমদেরকে তোমরা ধমক দেবে না, আর যারা চায় তাদেরকেও তোমরা ফিরিয়ে দেবে না। এতিমদেরকে তোমরা কঠোর হবে না। এ কথা আমরা আরও শুনব। অনুষ্ঠানের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। আপনারা এতক্ষণ থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা মিসকিন, এতিম, অসহায়, মুসাফির এদের নিয়ে কথা বলছিলাম, কারণ সমাজে এরাও মানুষ, এরাও অধিকার রাখে। সমাজে এদের অস্তিত্ব আমরা যোগান দিতে চাই না, আমরা স্বীকৃতি দিতে চাই না, আমরা এদেরকে সম্মানের আসনে বসাতে চাই না। সমাজের এদেরকে আমরা একটা কীট হিসেবে মনে করি অনেকে। তবে এটা যে ঠিক নয়, এটাই আমরা এই কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে স্পষ্ট ঘোষণা দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াম্মা সাইলা ফালা তানহার, ভিক্ষুককে তুমি ধমক দিও না। এর মানে হচ্ছে ভিক্ষুক যদি কিছু চায়, আপনার কাছে কিছু চাইছে, আপনি দিবেন।
আর যদি না পারেন তাহলে আপনি দিবেন না। তাহলে কী করবেন? কওলুম মারুফ ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা। ভালো কথা বলবেন, হাসি দিবেন, কিন্তু আসলে ধমক দেওয়া ঠিক না, এই যাও। বা অনেক সময় আমরা এটা করি, আল্লাহর কাছে মাপ চাই যে আল্লাহ ক্ষমা করে দেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এই যে সূরা মাউন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি কি দেখছো যে হিসাব প্রতিদান অস্বীকার করে, অর্থাৎ কিয়ামতকে যারা অস্বীকার করে, আর এই ইয়েতিমদেরকে কঠোরভাবে তাড়িয়ে দেয়, কঠোরভাবে। এতিম সে আত্মীয় স্বজন হতে পারে, দূরের আত্মীয় হতে পারে, আমার জানা হতে পারে, অজানা হতে পারে, এতিমদেরকে আমরা কঠোরভাবে তাড়াইয়ে দিই। খাদ্য সামগ্রী দিলেও একেবারে তাদেরকে আমরা কি করি, এই তুচ্ছ তাচ্ছিল্যভাবে দিয়ে থাকি। এটা ঠিক না, এটা কোনোভাবে জায়েজ নাই। তাহলে কি করতে হবে? সম্মানের সাথে তাদেরকে দেখতে হবে, এইটা হলো মূল কথা। অধিকার তাদের দিতে হবে, তাদের এই অসহায় মানুষদের, এতিম মিসকিনদের পূর্ণ অধিকার দিতে হবে। রাষ্ট্রের একজন উচ্চ পর্যায়ের মানুষ যে অধিকার পাবে, চিকিৎসা পাবে, যে আইন বিচার অন্য অন্য জায়গায় যে রাইটস যে রাইটস পাবে, সেই অধিকার সেও পাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনদের খাবার ব্যাপারে তাদের কোনো ধরনের কোনো ইয়া নাই, নিরুৎসাহিত করে, এটা গুরুত্ব নাই, রাষ্ট্রের নাই, দেশের নাই, সমাজের নাই। বিত্তবানদেরা, বিত্তবান যারা, ব্যবসায়িক যারা, তারাও চিন্তা করে না যে আমার গরিব আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশবাসীর অবস্থা কী হবে। তাই যদি থাকে, তাই যদি সেই চিন্তাই যদি থাকতো, তাহলে ব্যবসায়িক সিন্ডিকেট হতে পারতো। নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেভাবে হাতের নাগালে বাইরে চলে যাচ্ছে, এটার জন্য ব্যবসায়িকরা দায়ী। একবার আপনি চিন্তা করেছেন যে একজন অসহায় মানুষ কীভাবে ডিম কিনে খাবে, একজন মানুষ অসহায় মানুষ কীভাবে চাল কিনে খাবে, আমি তো দাম বাড়িয়ে দিলাম, তেল কীভাবে কিনে খাবে, আপনি চিন্তা করেছেন? করেননি। আপনি জাহান্নামী, জাহান্নাম সুনিশ্চিত আপনার জন্য। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত মানুষ ক্ষমা করে না দেবে, মানুষের অধিকার যতক্ষণ পর্যন্ত আপনি পরিশোধ না করবেন। এ ব্যাপারে কোরআন এবং হাদিসের যথেষ্ট দিক নির্দেশনা রয়েছে। এরপরে মানুষের প্রতি ইনসাফ সৃষ্টি করা, এটা খুব একটা জরুরি বিষয়। ওলা তাকরাবু মাল ইয়াতীম ইল্লা বিল্লাতি আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত লা নুকাল্লিফু নাফসান ইল্লা বুসআহা। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক এতিমদের গ্যারান্টি, মান, মর্যাদা, তাদের রাইট, অধিকার কত চমৎকারভাবে আল্লাহ সুনিশ্চিত করেছেন। কিন্তু আমরা আসলে বুঝলাম না, আমরা জানি না যে এতিমদের ব্যাপারে কোরআন কতটা হাইলাইটস করেছে, তাদের মান মর্যাদার ব্যাপারে বলেছে, বলছে তাদের ব্যাপারে ইনসাফ প্রতিষ্ঠা করেই চলবে, বেইনসাফি করার কোনো সুযোগ নাই। ওয়াইদা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা, নিকটতম আত্মীয়র কথা বলা হয়েছে, দূরতম আত্মীয়র কথা বলা হয়েছে, সে যদি আত্মীয় স্বজন হয় তাহলে তার অবশ্যই তার অধিকার পরিপূর্ণ করে দাও। আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ ওয়ালা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। সহজ সঠিক সরল কাজ, মানুষের উপকার করা, আত্মীয় স্বজনদের দেখভাল করা। সুতরাং তোমরা অনুসরণ করো এবং অন্যান্য পথ অনুসরণ করো না। এর মানে হচ্ছে আত্মীয় স্বজনের সাথে, মানুষের সাথে দুর্ব্যবহার, অধিকার থেকে বঞ্চিত রাখা করা, এই ব্যাপারে সাহায্য সহযোগিতা করা, এই সমস্ত কালো পথে তুমি হেঁটে তোমার কোনো লাভ নাই, এটা তুমি করো না, বরং ভালো পথেই তুমি চলবে। আল্লাহ তোমাকে যে নির্দেশ দিয়েছেন সেই তাকওয়ার পথ অবলম্বন করো, এটা আল্লাহ রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন। এবং আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফালাম্মা রাআউহা ক্বালু ইন্না লাযাল্লুন বাল নাহনু মাহরুমুন। এই আয়াতের মধ্যে অনেক কথা বলেছেন, অসহায় মানুষ, পথিক যারা, হ্যাঁ, তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। কিয়ামতের দিন মানুষ জাহান্নামে যাবে কয়েকটা কারণে। সের মধ্যে একটি কারণ হচ্ছে, এটি একটি গুরুত্বপূর্ণ কারণ, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকুন নুতইমুল মিসকিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। মানুষ জাহান্নামে যাবে ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন, সে নামাজ না পড়ার কারণে, ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, আর মিসকিনদের খাদ্য সামগ্রী না দেওয়ার কারণে। আসুন আমরা আরও গুরুত্বপূর্ণ তথ্য আমরা শুনব কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে। আমরা এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। আপনারা এতক্ষণ থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা গরিব, এতিম, মিসকিন, অসহায়, মুসাফির এই সব বিষয় নিয়ে কথা বলেছিলাম, কারণ সমাজের সবচেয়ে অবহেলিত যে সম্প্রদায়, যাদের ব্যাপারে আমাদের খোঁজখবর নেওয়া জরুরি ছিল, যাদের কথা কোরআনে রয়েছে, মান মর্যাদার কথা কোরআনে রয়েছে, হাদিসে রয়েছে, অথচ তাদেরকে আমরা ভুলে গেছি। এতিম, মিসকিন, অসহায় সমাজের গরিব মানুষেরা, বস্তিবাসীরা, পথচারীরা, পথশিশুরা, তারাও যে নাগরিক দেশের, এটা কিন্তু অনেক সময় আমরা ভুলে গিয়েছি। এই সচেতন করার জন্য, তাদের অধিকারকে সমুন্নত করার জন্য, প্রতিষ্ঠা করার জন্যই কোরআনের সূত্র অনুষ্ঠান একুশে টেলিভিশনের এই আয়োজন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অন্যত্র বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। সাদাকাল্লাহুল আযীম। সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ পাক বলছেন ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিক বিহি, তোমরা কোনোভাবেই শিরক করবে না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতামাতার প্রতি করবে ইহসান, দরদ, ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামাল মাসাকিন, এতিম মিসকিনদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলছেন তাদের ভালো ব্যবহার করবে, তাদের অধিকার দিবে, প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, একটু দূর প্রতিবেশী সবার খোঁজ খবর নেবে, এতিম, মুসাফির, মিসকিন। এই আয়াতের মধ্যে সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে কিন্তু আল্লাহ পরিষ্কার করে বলেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, তুমি গৌরব করবে, অহংকার করবে, কিসের বড়াই? ক্ষমতার, সম্পদ, গাড়ি বাড়ি অনেক কিছু। আল্লাহ পাক আল্লাহ পাক বলছেন যে এই গাড়ি বাড়ি, অহংকার, গৌরব, জৌলুস, ক্ষমতা নিতে এক সেকেন্ড সময় লাগে না আল্লাহ পাকের। আল্লাহ আপনাকে আমাকে অনেক টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, জীবন, যৌবন, জৌলুসতা, মানে মান, মর্যাদা, শান, শওকত, ইজ্জত অনেক দিয়েছেন। একটা সেকেন্ড সময় লাগবে না এগুলি সব কেড়ে নিতে। এই কথা মাথায় রেখে আমাদের চলতে হবে। কিসের গৌরব, কিসের অহংকার, কিসের বড়ত্ব? এজন্য আল্লাহ পাক বলছেন ফাতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল যালিকা খায়রুল লিল্লাযীনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সফলতা কাদের? সফল কারা? সাকসেস কারা? যারা আত্মীয় স্বজনদের হক দিয়ে দেয়, মিসকিন মুসাফিরদেরকেও দেয়, এতিম মিসকিন অসহায় মানুষদের প্রতি যারা দু হাত খুলে দেয় আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য, ওই মানুষকে দেখানোর জন্য না, ভাইরাল হওয়ার জন্য নয়, ভোট পাওয়ার জন্য নয়, সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য নয়, এতিম মিসকিন অসহায় মানুষকে দিতে হবে। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাও ওয়ালা শাকুরা ওয়ালা শুকুরা ওয়ালা শুকুরা। যে নিশ্চয়ই যারা আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য দিবে, মানুষকে দান সাদকা করবে, খাওয়াবে, পড়াবে, আল্লাহ পাক তাদেরকে তাদের কাছ থেকে কোনো বাহাবা চাইবে না, ধন্যবাদ চাইবে না, ফি সাবিলিল্লাহ করবে। আল্লাহ তাদের কথাই বলছেন ইউরিদুন ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুফলিহুন। সফল তো তারা যারা আত্মীয় স্বজনের হক, গরিব মিসকিন তাদের হক পরিপূর্ণভাবে আদায় করে, কিন্তু আমরা এটা করি না। কোরআন কোরআনুল কারিমের অন্যত্র আল্লাহ পাক বলছেন ওয়াতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল ওয়ালা তুবাযযির তাবযীরা।
তোমরা আত্মীয়র হক দিয়ে দেবে, মিসকিনদেরকে দেবে, মুসাফির যারা, গরিব মুসাফির যারা তাদেরকেও দেবে, আর কোনোভাবে অপব্যয় অপব্যয় করবে না। মানে হচ্ছে তুমি যে টাকা অপব্যয় করো, অপচয় করো, যা কিছু করো, এর একটা অংশ তুমি আত্মীয় স্বজনকে দিয়ে দিলেই তো হয়। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন, তুমি যদি হায়াত বৃদ্ধি করতে চাও, হায়াতের মধ্যে বরকত পেতে চাও, তোমার যদি রেজেক বৃদ্ধি করতে চাও, তাহলে আত্মীয় স্বজনদের অধিকার, এতিম মিসকিন অসহায় মানুষের প্রতি দাঁড়াও। আজকের আমরা এই দেশের অনেক বিপর্যয় হয়, বন্যা হয়, অনেক ক্ষতিগ্রস্ত হয়, ঝড় হয়, অথচ আমরা আমাদের কোনো সুযোগ সুবিধা, আমরা সেখানে কোনো কন্ট্রিবিউট আমাদের নাই। ওই কিছু সংখ্যক মানুষের, এই বানভাসী মানুষের, এই বন্যাভাসী মানুষের, এই পানিবন্দী মানুষের পাশে দাঁড়াতে হবে। কারণ কি, টাকা পয়সা তো আল্লাহ কম দেয়নি। আপনি টাকা পয়সা কী করবেন? এই কাফুনের কি পকেট আছে? মৃত্যুর সময় কি আপনি টাকা পয়সা কিছু নিয়ে যেতে পারবেন? পারবেন না। যারা আজকের ছেলে মেয়ে বিবাহ দিতে পারছে না, চিকিৎসার অভাবে ভুগছে, অসুস্থ, যারা আজকে টাকা পয়সা চাইতে পারে না লজ্জায়, কিন্তু অনেক অভাব অনটন, তাদেরকে আপনি দিন দিয়ে আপনি নিজেকে ধন্য করুন, নিজেকে আল্লাহর একজন খাস বান্দা হিসেবে প্রমাণিত করুন আল্লাহর দরবারে। নিঃস্ব মানুষের পাশে দাঁড়ানো, বস্ত্রহীন মানুষের কাছে দাঁড়ানো, তারপর বস্ত্রহীন মানুষকে বস্ত্র দেওয়া, অন্নহীন মানুষকে অন্ন দেওয়া। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল্লাহ পাক বান্দাকে বলবেন, হ্যাঁ আমার বান্দা, আমি বস্ত্রহীন ছিলাম, তুমি আমাকে বস্ত্র দাওনি, আমি অন্নহীন খাদ্যহীন ছিলাম, তুমি আমাকে খাদ্য দাওনি, তো আমি রোগাক্রান্ত ছিলাম, তুমি আমাকে সেবা করনি। এই কথা আল্লাহ পাক বলবেন। বান্দা তখন বলবেন, আল্লাহ আপনি তো খাবার খান না, আপনি তো বস্ত্র আছে, কোনো কিছুর প্রয়োজন নাই। তখন আল্লাহ ব্যাখ্যা দেবেন, আমার বস্ত্রহীন বান্দার পাশে তুমি দাঁড়াওনি, অন্নহীন যারা খাদ্যহীন, যে অভাবগ্রস্ত দুর্দশাগ্রস্ত ছিল তাদের পাশে তুমি দাওনি, যারা রোগাক্রান্ত ছিল তাদের পাশেও তুমি দাঁড়াওনি, তাদের খেদমত করনি। যদি এই কাজগুলি করতে, তাই এই কাজগুলি আমাকেই করা হতো। সুবহানাল্লাহ। এরপরেও যদি কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে আমরা শিক্ষা গ্রহণ না করতে পারি, আসুন আমরা আগামী পর্বে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা হাজির হব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। কোরআনের সূত্র অনুষ্ঠান এখানেই শেষ হলো। দেখা হবে ইনশাআল্লাহ, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।